আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। Voice of Abdullah official channel থেকে আব্দুল্লাহ বলতেছি। পৃথিবীর যে যেখান থেকে আমার চ্যানেলে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম। আজ আমি সৌদি আরবের প্রবাসীদের জন্য সতর্ক করার জন্য একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি যেই শহরে থাকি, যেই প্রভিন্সে থাকি, সেখানে আমার একজন বাংলাদেশি প্রবাসী ভাইয়ের যে ক্ষতিটা হয়েছে, এই ক্ষতি যেন আর কারো না হয়, সেই প্রবাসী আমার সাথেই এবং একই স্থানে কাজ করার সুযোগ হয়, কথাটা বলি, তারই এক ধারাবাহিকতায় তার সৌদি আরবে যে Imo ওটিপি হ্যাকিং করে নিয়ে যায় দুর্বৃত্তরা, ফ্রড পারসন, তারা তার পরিবারকে দুর্বল ভেবে কথার ফেসের মধ্যে ফেলে দিয়ে তার কাছ থেকে আপনার পঞ্চাশ হাজার টাকা নিয়ে যায়। এবং আমার ওই বন্ধুর প্রবাসী তার Imo হ্যাকিং করে তার ভয়েস, তার সমস্ত ডকুমেন্ট চুরি করে তার ওয়াইফের সাথে কানেকশান হয়ে তার ওয়াইফকে এমনভাবে প্রলোভন এবং বিপদগ্রস্ত পরিবেশ সৃষ্টি করে, তখন ওই বাংলাদেশ তার ওয়াইফ বাধ্য হয় বিকাশের মাধ্যমে টাকা সেন্ড করার জন্য। এবং কি আমার যে প্রবাসী বন্ধু তার ভয়েস এবং তার ভিডিও এবং সৌদি আরবের পুলিশ প্রশাসন ছবি এগুলো তার ওয়াইফের কাছে এমনভাবে সেন্ড করা হয়, এমনভাবে পরিবেশন করা হয়, যার জন্য তার ওয়াইফ বাধ্য হয়ে বিকাশ নাম্বারে টাকা দিতে বাধ্য হয় পঞ্চাশ হাজার টাকা। সেই বন্ধু আমার কাছে এসে তার বিস্তারিত পরিবেশটা আমার কাছে তুলে ধরল। আমার চোখ দিয়ে পানি এসে গেল এই সমস্ত পরিবেশটা দেখে। আমি হাজারো ভাই এবং বোন যারা আপনারা সৌদি আরবে প্রবাসী হিসেবে আছেন অথবা বিভিন্ন যে কোনো দেশে আপনারা আছেন, সেই দেশ এবং সৌদি আরবের যে প্রবাসীরা আছেন, তারা আপনারা সকলেই সতর্ক থাকবেন এবং আপনাদের যে পরিবার আছে, আত্মীয় স্বজন আছে, তাদেরকে যদি কোনোভাবে এরকম প্রলোভন দেখিয়ে এরকম বিপদগ্রস্ত পরিবেশ তৈরি করে যদি টাকা কথা তারা পরিবেশটি করে, তাহলে আপনারা ধরে নেবেন যে এটি যে কোনো একটি কাহিনী ঘটেছে। সত্যতা যাচাই না করা পর্যন্ত আপনি ইনস্ট্যান্ট বা তাৎক্ষণিকভাবে কোনো কাজ হাতে নেবেন না। কমপক্ষে একদিন, দুই দিন, তিন দিন এরপর আপনি সিদ্ধান্ত নেবেন যে কি করবেন। এটি হচ্ছে প্রবাসী পরিবারের বাংলাদেশে যারা আত্মীয় স্বজন আছেন তাদের এটি দায়িত্ব এবং কর্তব্য। এবং সৌদি আরবে যারা প্রবাসী হিসেবে আছেন তারাও আপনারা পরিবারকে অবহিত করুন, দেশকে বাঁচান, দেশের মানুষকে বাঁচান। এই যে একটি ফাঁদ, Imo এবং ওটিপি কোড নিয়ে আপসের, তাওয়াক্কালনা, সিয়াতি, ব্যাংক ব্যালেন্স, বিভিন্ন ধরনের ওটিপি আপনারা কারো মাধ্যমে কারো কাছে হস্তান্তর করবেন না। এটি অত্যন্ত মারাত্মক অপরাধ এবং এর জন্য বিপদ চলে যেতে, এর জন্য আপনার জীবন চলে যেতে পারে। এই বিপদ কোনোদিন শেষ হবে না। আমি বাংলাদেশের মানুষকে বলতে চাই এবং প্রবাসী মানুষদেরকে বলতে চাই, আপনারা যত দ্রুত সম্ভব এই সব পরিবেশ থেকে মুক্ত হন এবং নিজেকে সেভ করুন, দেশকে বাঁচান, দেশের মানুষকে বাঁচান। আরেকটি বিষয় আমি বলতে চাই, আপনারা আমার এই ভিডিওটি সবার মাধ্যমে একটি বিশেষ বার্তা হিসেবে আপনারা শেয়ার করে দিবেন, যাতে সকলেই এই ভিডিওটি দেখার পর তারা উপলব্ধিটা বুঝতে পারে যে কি এক করুণ প্রবাসীর জীবন কাহিনী। এই শুধু এক প্রবাসী নয়, হাজার হাজার প্রবাসী জেল জরিমানা এবং জীবন বিপন্ন হওয়ার আশঙ্কা এই জীবন কাটছে প্রবাসীদের। তাই আমি বাংলাদেশের মানুষকে বলতে চাই, আপনারা যত দ্রুত সম্ভব এই সমস্ত ফ্রড, প্রতারক এবং বিভিন্ন ধরনের অনলাইন সোশ্যাল প্ল্যাটফর্ম থেকে নিজেকে সরিয়ে রাখুন, নিজেকে একটি আদর্শ চরিত্র গঠনে তৈরি করুন, তাহলেই এই সমস্ত বিপদ থেকে আপনারা মুক্ত থাকবেন। কারণ অনলাইন জগৎটি মারাত্মক একটি, যেমন সহজ তেমন কঠিন হয়ে পড়েছে। এই দুর্বৃত্তরা এটা সুযোগ নিয়ে নিচ্ছি। তাই আমি যারা Imo ব্যবহার করেন ওটিপি কাউকে দিবেন না, এবং Imo মারাত্মক একটি হ্যাকিং প্রতারক চক্র চারদিকে চারপাশে বিস্তার করে আছে। তাই আমি আপনাদেরকে আমার ভিডিওটি শেয়ার করে দেন, লাইক কমেন্ট করবেন, তাহলে আমি আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও দিতে পারবো ইনশাল্লাহ। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে পরে কোনো ভিডিওতে ইনশাল্লাহ।